ছোট্টবেলার বেকারি স্টাইলের কালারফুল কেক যদি ঘরে তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? নিশ্চয়ই অনেক বেশি ভালো হয়। এই কেক আপনারা বিকেলে চায়ের সাথে বা টিফিন, বাচ্চাদের টিফিনের জন্য অথবা অতিথি আপ্যায়নে অনায়াসে ব্যবহার করতে পারেন। খেতে যেমন সফট, মোলায়েম, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, একেবারে হুবহু বেকারির মতো করে কেকটা তৈরি করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাহলে শুরু করছি বেকারি স্টাইলের। মাত্র 2টি ডিম দিয়ে আমি এই পাউন্ড কেকটি তৈরি করব। এই জন্য আমি একটা 8 ইঞ্চি মোল্ডে সামান্য তেল দিয়ে তা হাত দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার সেম সাইজের কাগজ দিয়ে এখানে বিছিয়ে দিব। এবার মোলটা আমি এক পাশে রেখে একটা বোলে 2টো ডিম ভেঙে নিয়েছি, যেহেতু 2 ডিম দিয়ে এই কেকটা তৈরি করব। এবার দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনি দেওয়ার পরে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালোভাবে সময় নিয়ে বিট করে নিচ্ছি। আমি ফুল স্পিডে প্রথমে বিট করে নিলাম 3-4 মিনিট। এরপরে আরও 3-4 মিনিট মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। বিট করার পর ডিমের ফোম যখন এরকম ঘনত্বে চলে আসবে তখন আমি তাতে দিয়ে দিব 1/3 কাপ তেল। এখানে তেলটা মাস্ট ব্যবহার করতে হবে। তেল ব্যবহার করলে ডিমের ময়েশ্চারটা ঠিক থাকবে, ডিম সফট এবং ফ্লাফি হবে। অবশ্যই তেলটা অ্যাকুরেট মেজারমেন্ট অনুযায়ী ব্যবহার করবেন। এরপর আবার একটু বিট করে নিচ্ছি। এবার একটা চালনিতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ, 1/3 কাপ, 2 কাপ ময়দা। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এরপর আবারও দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার এবং স্বাদ মতো হাফ চা চামচ লবণ। এবার চালনি দিয়ে এগুলো আমি চেলে নিব। আপনারা চাইলে এটাকে 2-3 বার চেলে নিতে পারেন, আমি একবারই চেলে নিয়েছি। এবার আমি বিটারের একটা হলার সাহায্যে শুকনো উপকরণগুলোকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এটা আলতো হাতে মেশানোর দরকার নেই, স্পঞ্জ কেকের মতো এখানে আলতো হাতে মেশানোর দরকার নেই, তাড়াতাড়ি মেশালেও কোনো সমস্যা হবে না। ভালোভাবে ব্যাটারটি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আগে থেকে যে মোলটা রেডি করে রেখেছিলাম তাতে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালোভাবে টেপ করে নিব, যাতে করে ভিতরে বাতাস থাকলে সেগুলো বেরিয়ে এসে, নয়তো ব্যাটারের ভিতরে যদি বাতাস থেকে থাকে তাহলে কেকের ভিতরে ফাঁকা ফাঁকা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এজন্য আমি ভালোভাবে টেপ করে ভিতর থেকে বাতাস সরিয়ে দিচ্ছি। এর আগে যখন আমি কেকের মোলটা প্রথমে রেডি করে রেখেছিলাম তখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে একটা স্ট্যান্ড দিয়ে মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এতক্ষণ পর্যন্ত কেকের হাঁড়িটা প্রি হিট হচ্ছিল। তো এবার প্রি হিট করা হাঁড়িটাতে আমি কেকের মোলটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ভালোভাবে, যাতে বাইরে ভাপটা না যেতে পারে। প্রায় 40 মিনিটের মতো।
যেহেতু পাউন্ড কেক একটু ভারী হয়ে থাকে, তাই এটি কুক হতে একটু বেশি সময়। চুলার আঁচটা দিয়ে দিচ্ছি মিডিয়াম লো হিটে। 40 মিনিট পর একটা টুথপিকের সাহায্যে ঢাকনা খুলে চেক করে দেখলাম কেকটা হয়ে গিয়েছে। কেকটাকে চুলা থেকে নামিয়ে আমি কতক্ষণ এটাকে ঢেকে রেখে দিয়েছি প্রায় 20-25 মিনিটের জন্য, যাতে করে কেকের ময়েশ্চারটা ঠিক থাকে। এরপর মোটামুটি ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাঠির সাহায্যে এভাবে কেকের র কালারটা একটু একটু করে এঁকে দিচ্ছি। প্রথমে রেড কালারটা আমি এভাবে আড়াআড়ি করে এঁকে দিচ্ছি, তারপরে এর ফাঁকে ফাঁকে আমি সবুজ কালারটা এঁকে দিচ্ছি। এটা কেকের গভীরে পৌঁছাবে না, জাস্ট উপরে বেকারি স্টাইল করা এই ডিজাইনটা করেছি। দেখলেন তো খুব সহজে ঘরে তৈরি হয়ে গেল ২ ডিমের পাউন্ড কেক। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার, খুবই সফট এবং ফ্লাফি, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। খুব সহজে আমার এই রেসিপিটি ফলো করে আপনারা কিন্তু এই ২ ডিমের পাউন্ড কেক ইজিলি তৈরি করে নিতে পারেন। অতিথি আপ্যায়নে বিকেলের নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিনে এটা হতে পারে সেরা একটা রেসিপি। তো আশা করছি আমার রেসিপিটি ভালো লাগছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।